rajchakraborty বলেছে কি জীবনে বিয়ে করবে না। করবে বিয়ে? না, নো ওয়ে।
এবার রাজকে শুভশ্রীকে বিয়ে করতে নিষেধ করলেন দেব। হ্যাঁ বন্ধুরা, এমনই এক ভিডিও ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। দেব ও রাজের পুরনো এক কথোপকথন এখন ভাইরাল, আর সেটা দেখে নেটিজেনরা বলছে, দেখে তো মনে হচ্ছে দেবরাজের বন্ধুত্ব সত্যি অসাধারণ ছিল। সেই সময় শুভশ্রীর সঙ্গে রাজের প্রেম চলছিল, কিন্তু দেব ব্যাপারটা পুরোই স্বাভাবিকভাবেই নিয়েছিল। তবুও মজার ছলে রাজকে বলেছিল বিয়ে না করতে। এখন ভিডিওটা দেখে সবাই নানা মন্তব্য করছেন। কেউ বলেছেন দেব রসিকতা করছেন, আবার কেউ বা বলেছেন দেব তখন চাইতো না শুভশ্রীর সঙ্গে তার বিয়ে হোক। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, দেব আসলেই কি মজার ছলে বলেছিল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো ইঙ্গিত? কমেন্টে জানাতে তো ভুলবেন না আপনাদের মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।